নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। যখনই মিষ্টি খেতে ইচ্ছে করবে বন্ধুরা, চট জলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। সুজির তৈরি লাড্ডু এত সুন্দর খেতে হয় বন্ধুরা, একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না কতটা নরম এবং কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা। তোমরা নিজেরাই বলো কতটা লোভনীয় হয়েছে। সুজির তৈরি এরকম লাড্ডু কিভাবে তৈরি করলাম পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। আমি একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দেড় চামচ সমান ঘি দিয়েছি। ঘিটাকে আমি একটু প্রথমে গরম করে নেব। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে কড়াইটা গরম করে নিয়েছি। তোমরা চাইলে তেল ব্যবহার করতে পারো, কিন্তু লাড্ডুতে কিন্তু ঘি ব্যবহার করলে খুব সুন্দর গন্ধ আসে। এর মধ্যে এক কাপ সমান আমি সুজি দিয়েছি। গ্রামের দিক থেকে দুশো গ্রাম সুজি এখানে আমি দিয়েছি। সুজিটাকে ভালো মতো নাড়াচাড়া করে একটু ভেজে নেব, তবে বেশি ভাজবো না, খুব হালকা ভাজবো। বন্ধুরা, আজকের ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হয়ে গেল, তার জন্য খুবই দুঃখিত। আমি একটু ভালো মতো সুজিটা ভেজে নিলাম। দেখো ঘিয়ের সঙ্গে সুজিটা মিডিয়াম আছে, ভালো মতো ভেজে নিয়েছি। এখন সুজিটাকে আমি নামিয়ে নেব। ঠিক এই পর্যায়ে আসলেই সুজিটা কিন্তু নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ভাজা চলবে না। হালকা ব্রাউন রং আসা অপেক্ষা করতে হবে, তারপরে সুজিটা কিন্তু নামিয়ে নিতে হবে। খুব একটা বেশি ভাজলে সুজি কিন্তু লাড্ডু বানাতে গেলে খুব অসুবিধা হবে, ভালো লাগবে না খেতে এবং ভালো পাকও ধরবে না। আমি এখানে কিছুটা কালো কিশমিশ নিয়েছি, একটুখানি ঘি দিয়ে কিশমিশটাকে আমি ভেজে নিচ্ছি। হাফ চামচ ঘি দিয়ে কিশমিশটাকে এইভাবে ভেজে নেবে বন্ধুরা, দেখবে খুব সুন্দর গন্ধ আসবে আর লাড্ডুর মধ্যে কিশমিশটা পড়লে কিন্তু খেতেও ভালো লাগবে। যেরকম কিশমিশ তোমাদের কাছে থাকবে সেই রকম কিশমিশ অথবা ড্রাই ফ্রুটস তোমরা দিতে পারো। এখন আমি শিরা তৈরি করব, তার জন্য আমি দুশো গ্রাম চিনি নিয়েছি, মানে এক কাপ চিনি নিয়েছি আর হাফ কাপ সমান জল দিয়েছি। সুন্দর একটা আমি শিরা তৈরি করে নেব। আর শিরাটা কিন্তু একটু গাঢ় শিরা হবে বন্ধুরা। এখন এর মধ্যে আমি হাফ চামচ ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালার দিয়েছি যাতে লাড্ডুর রঙটাও খুব সুন্দর আসে। দেখো কত সুন্দর রং এসেছে আর শিরাটা আমার রেডি হয়ে গেছে। এই শিরাটা কিন্তু গাঢ় হবে বন্ধুরা, একদম পাতলা শিরা হবে না, তাহলে সুজিতে পাক ধরবে না, লাড্ডু বানাতে অসুবিধায় পড়তে হবে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর একটা দুটা তৈরি হচ্ছে। ঠিক এরকম পর্যাতেই কিন্তু শিরাটা নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি গাঢ় আবার করলে কিন্তু সুজি ঝরঝরে হয়ে যাবে। আর বন্ধুরা, সুজিটা দেওয়ার পর শিরাটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপর যদি দেখো যে সুজিটা ঝরঝরে হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আবার একটু শিরা বানিয়ে নিয়ে সুজিটার মধ্যে দিয়ে দেবে, দেখবে সুজিটা খুব সুন্দর নরম হয়ে যাবে।
তখন কিন্তু লাড্ডু বানাতে আর অসুবিধা হবে না। কিন্তু সুজি শিরা বেশি টেনে নিলে অনেক সময় ঝরঝরে হয়ে যায়, তখন কিন্তু লাড্ডু বানাতে পারা যায় না, খুব অসুবিধায় পড়তে হয়। তো এই দিকগুলো কিন্তু মাথায় রাখতে হবে। তো আমি সুজিটা দিয়ে দিলাম শিরার মধ্যে, দেখো কি সুন্দর মাখিয়ে নিয়েছি। এখন আমি দু তিন মিনিট একটু চাপা দিয়ে রেখে দেবো, কারণ এখন প্রচণ্ড গরম, এই গরম অবস্থায় আমি কিছু করতে পারবো না। দু তিন মিনিট একটু রেখে দেওয়ার পর আমি কিন্তু লাড্ডু বানাবো। তো ফিরে আসছি বন্ধুরা দু থেকে তিন মিনিট বাদে। এর থেকে বেশি সময় আমি দেবো না, তাহলে কিন্তু খুব ঝরঝরে হয়ে যাবে, লাড্ডু বানাতে পারবো না। তাই খুব বুঝে শুনে এই সময়টা চলতে হবে, যাতে বেশি ঝরঝরে সুজিটা না হয়ে যায়, তাহলে কিন্তু পাক ধরবে না। এখন আমি চাপা দিয়ে দু থেকে তিন মিনিট রেখে দেবো। বন্ধুরা দু তিন মিনিট বাদে আমি ফিরে এসেছি। দেখো আমার সুজিটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে এবং শিরাটাকে পুরো অ্যাবজর্ব করে নিয়েছে। এখন কিন্তু পুরো এখনও গরম রয়েছে, পুরো ঠান্ডা হয়নি। তো আমি একটু হালকা নাড়াচাড়া করে নিয়েছি, আর নাড়াচাড়া করতে করতে ঠিক এতটা পর্যায়ে চলে এসেছে। এখন হাতের মধ্যে আমি ঘি মাখিয়ে নিয়েছি, আর এখান থেকে ছোট ছোট বলের শেপ করে আমি লাড্ডু বানিয়ে নেব। তো বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো কিন্তু মাথায় রেখে দেবে যে সুজি যখন ঝরঝরে হয়ে যাবে তখন আরেকটু চিনির শিরা আলাদা করে বানিয়ে নিয়ে সুজির মধ্যে দিয়ে দেবে এবং দু তিন মিনিট চাপা দিয়ে রাখবে, দেখবে সুজিটা নরম হয়ে যাবে এবং লাড্ডু পাকাতে সুবিধা হবে। ঝরঝরে হয়ে গেলে কিন্তু লাড্ডু হবে না, আমি কিন্তু আবারও বলছি। তো লাড্ডুগুলো কতটা সুন্দর লোভনীয় হয়েছে, আর কিশমিশটা আমি ঠিক ওপরে দিয়ে দিচ্ছি, আর লাড্ডুর ভেতরেও কিন্তু কিশমিশটা রয়েছে, খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা। বাড়ির বাচ্চারা যখনই বায়না করবে লাড্ডু খেতে, হাতের সামনে সুজি তো অ্যাভেলেবেল থাকেই আমাদের, তাই সুজি দিয়ে এরকম চটজলদি একটা মিষ্টি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো। যে কোনো অকেশন পারপাসে কিন্তু এই মিষ্টিটা তোমরা ব্যবহার করতে পারো। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগলো। আর যদি কোথাও অসুবিধা হয় কমেন্টস বক্সে মতামত জানিও বন্ধুরা, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও, এবং যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে প্রতিদিনের মতো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রেখো, যাতে এরকম দুর্দান্ত রেসিপি আপলোড করা মাত্রই প্রথমেই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। লাড্ডুগুলো এখন একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় সুন্দর হয়েছে, পরিবারের সকলকে এইভাবে পরিবেশন করো, প্রত্যেকেই কিন্তু ভীষণ প্রশংসা করবে। সুজির তৈরি লোভনীয় লাড্ডু কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত খেতে লাগে। এক সপ্তাহেরও বেশি তোমরা কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমার রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাও প্রতি মুহূর্ত। আজকের মতো এখানেই বন্ধু বিদায়, দেখা হচ্ছে পরের রেসিপিতে।